Good morning, students. Welcome to another class of your social science from your history part, that is chapter 9. আর এই চ্যাপ্টারটার নাম হলো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ, মানে যেটা সিপাহী বিদ্রোহ হয়েছিল। তো লাস্ট ক্লাসেই আমরা সিপাহী বিদ্রোহের সূচনা কীভাবে হয়েছিল আর এর বিভিন্ন কারণ, যেরকম অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক কারণ, এই তিনটি প্রধান কারণ আমরা আলোচনা করেছিলাম। আর আজকে আমরা করতে যাচ্ছি তার পরবর্তী কারণসমূহের আলোচনা। তো তারপরে যেটা প্রধান কারণ ছিল, যেটা বিশেষভাবে সিপাহী বিদ্রোহের প্রভাব ফেলিয়েছিল, সেটা ছিল এক সামরিক কারণ। তো সামরিক কারণের প্রথমেই হলো যে কোম্পানি সরকারের অধীনে যারা ভারতীয় সিপাহী ছিল, এই সিপাহীরাই ছিল এই বিদ্রোহের মূল চালিকা শক্তি। আর তাদের অসন্তুষ্টির প্রধান কারণ ছিল যে এই সিপাহীরা যদিও কোম্পানির জন্য কাজ করতো, তথাপিও তাদের জাতিগত মূল্যবোধকে কোম্পানি সরকার কোনোদিনও কোনো গুরুত্ব দেয়নি এবং বিভিন্ন সময়ে সামরিক অনুশাসনের কথা বলে সিপাহীদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ধর্ম এসব পরিহার করার জন্য তাদেরকে বাধ্য করানো হচ্ছিল। কিন্তু যদিও তারা সামরিক বাহিনীতে কাজ করছিল, তথাপিও তাদের মন প্রাণ থেকে তারা একজন ভারতীয় ছিল এবং তারা ভারতীয় কলা, সংস্কৃতি, কৃষ্টি এগুলোকে পরিত্যাগ করতে কখনোই রাজি ছিল না। তাছাড়া 1856 খ্রিস্টাব্দে কোম্পানি সরকার একটি আইন প্রস্তুত করে, যার দ্বারা সকল সিপাহীদের সাগরযাত্রা বাধ্যতামূলক করানো হয়। কিন্তু তখনকার দিনে হিন্দু ধর্মে সাগরযাত্রা করা নিষিদ্ধ ছিল। আর যেহেতু বেশিরভাগ ভারতীয়রা হিন্দু ধর্মাবলম্বী, তাই তারা এই বাধ্যতামূলক নীতির তারা মানতে রাজি হয়নি। যদিও তাদেরকে সেটা বাধ্যতামূলক করা হলো, আর এর জন্য তাদের এক অসন্তুষ্টি সৃষ্টি হলো। তাছাড়াও কোম্পানি ভারতীয় সরকারদের তাদের প্রাপ্য বেতন দিত না, কারণ তাদের মধ্যে একটা জাতিভেদ, মানে তাদের কোম্পানি ব্রিটিশ সিপাহী এবং ভারতীয় সিপাহীদের মধ্যে তারা এক ভেদাভেদ করতো। তাদের পদোন্নতি থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়েছিল এবং বিদেশ সেবা বাবদ তারা যে ভাতা পেত তার মধ্যেও তাদেরকে অনেকটা ঠকানো হতো। তার জন্য ভারতীয় সিপাহীদের মনে ইংরেজদের বিরুদ্ধে এক ধীরে ধীরে ক্ষোভের সৃষ্টি হয়। তাছাড়া 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের তৎকালীন কারণ ছিল এনফিল্ড রাইফেলের গুলির ব্যবহার।
তো এই এনফিল্ড রাইফেলে যেসব বন্দুক গুলি ব্যবহার করা হতো, সেই বন্দুকের গুলিগুলোকে দাঁত দিয়ে কামড়ে গুলির টোটাটি খুলতে হতো। আর গুলিগুলো চর্বি জাতীয় পদার্থ মিশিয়ে তৈরি করা হয়েছিল। হঠাৎ তারপর একটা গুজব রটলো যে এই যে চর্বি জাতীয় মিশ্রণটি ছিল সেটা গরু এবং শূকরের চর্বি দিয়ে তৈরি ছিল। তাই এবং গরু হিন্দুদের এবং শূকর মুসলমানদের খাদ্য তালিকায় নিষিদ্ধ থাকায় ভারতীয় সিপাহীরা এটি ব্যবহারের জন্য অনিচ্ছা প্রকাশ করলো। তারা বিশ্বাস করেছিল যে ইংরেজরা দেশীয় সিপাহীদের ধর্ম বিনষ্ট করার জন্যই এই নীতি অবলম্বন করেছিল। তাছাড়া আমরা যখন যদি ধর্মীয় কারণ দেখতে যাই, যে ভারতীয়দের মনে ইংরেজদের বিরুদ্ধে প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার আরেকটি বিশেষ কারণ হলো যে কোম্পানি সরকার খুব দ্রুতগতিতে ভারতে খ্রিস্টান মিশনারিদের ধর্ম বা খ্রিস্টান ধর্মাবলম্বী প্রচার করা শুরু করলো। তাছাড়া তারা ধর্মান্তর করা শুরু করলো। ভারতীয় লোকজনদের বিভিন্ন ধরনের লোভ লালসা বা কথা বলে তাদেরকে প্রতারণা করে বা ঠগিয়ে তারা হিন্দু ধর্মের লোকদেরকে তারা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার জন্য বাধ্য করলো বা রাজি করে তুললো। অন্যদিকে দেশীয় শিক্ষা এবং ব্যবস্থার মাধ্যম এবং জনকল্যাণ নামে বিভিন্ন স্থানে শিক্ষানুষ্ঠান, হাসপাতাল, গির্জা ইত্যাদি স্থাপন সর্বসাধারণের মনে সন্দেহ জাগিয়ে তুলেছিল যে এইসবের অন্তরালে ভারতবর্ষে একটি খ্রিস্টান ধর্ম দেশ হিসেবে পরিণত করার জন্য তাদের এক আলোচনা চলছে। তো এগুলো ছিল ধর্মীয় কারণ। তো তোমরা অলরেডি দেখলেই যে তারা সিপাহীরা বিভিন্ন কারণে ইংরেজদের বিরুদ্ধে তাদের ক্ষোভ উঠেছিল। আর স্পেশালি এনফিল্ড রাইফেল ব্যবহার করাটা তাদের জন্য অনিবার্য করাটা তাদের জন্য এক মানে প্রচণ্ড মানে বিক্ষোভের কারণ ছিল। তাই সর্বপ্রথম তারা 1857 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি দমদম সেনা ছাউনিতে এই ধরনের গুলি ব্যবহার করার বিপক্ষে তারা এক প্রতিবাদ করেছিল। তারপর 29শে মার্চ ব্যারাকপুর সেনা ছাউনিতে সেই গুলি ব্যবহার করতে নির্দেশ দেওয়ায় মঙ্গল পাণ্ডে নামক এক সিপাহী ইংরেজ সামরিক অধিকারীদের আক্রমণ করে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তুলেছিল। তারপর সেই উত্তেজিত পরিস্থিতি দমানোর জন্য সাথে সাথে মঙ্গল পাণ্ডে এবং তার সহযোগী ঈশ্বরী পাণ্ডেকে ফাঁসি দেওয়া হলো। আর সে মঙ্গল পাণ্ডেই ছিলেন এই সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। কিন্তু এতে উত্তেজনা কমলো না, উল্টা বেড়ে গেল। 10ই মে তারপর উত্তরপ্রদেশের তারপর সব সিপাহীরা এ খবর পেয়ে উত্তরপ্রদেশে মিরাটে পৌঁছালো। 10ই মে মিরাটের সেনা ছাউনির ভারতীয় সিপাহীরা মিরাটের জেলে বন্দি সব কয়েদিকে মুক্ত করে দেয় এবং বেশ কয়েকজন ইংরেজি সামরিক অধিকারিকদের হত্যা করে এবং তাদের থেকে গুলি বন্দুক কেড়ে নেয়। তারপর 10ই মে দিনটিতে সিপাহীরা মিরাট থেকে দিল্লি পৌঁছায় এবং সেখানকার তখনকার মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতবর্ষের সম্রাট বলে ঘোষণা করে। অর্থাৎ মোগল সম্রাটকে ভারতবর্ষের সম্রাট বলে ঘোষণা করার পিছনে ছিল সিপাহীদের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর সেখান থেকেই শুরু হয়, মানে তারপর থেকেই আস্তে আস্তে সেই সিপাহী বিদ্রোহের প্রভাব সমগ্র ভারতবর্ষের পড়ে এবং সেটার থেকে আস্তে আস্তে পরবর্তীকালের যেসব প্রতিবাদগুলো ছিল সেগুলো জেগে ওঠে। তো 1857 সালের বিদ্রোহে ইংরেজদের বিরুদ্ধে ভারতীয় জনগণের কেবল এক সাধারণ প্রতিবাদ কার্যসূচি ছিল না, এই ছিল এক যুগান্তকারী ঘটনা। প্রথমে এই বিদ্রোহটি সিপাহীরা শুরু করেছিল, কিন্তু তারপর দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্ষমতা হারানো শাসক, নবাব, জমিদার, অভিজাত শ্রেণী, কৃষক, পুরোহিত, মোল্লা, মৌলবীরা সবাই এই বিদ্রোহে যোগদান করেছিল। আর এই বিদ্রোহের ফলাফল স্বরূপ 1858 খ্রিস্টাব্দে কোম্পানি সরকার ভারতবর্ষের শাসন ক্ষমতা হারায় এবং ভারতবর্ষের শাসন ক্ষমতা সরাসরি ইংল্যান্ড সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার অধীনে চলে যায়। তো আজকে আমরা এতটুকুই পড়লাম। তারপরে নেক্সট ক্লাসে আমরা যে এই সিপাহী বিদ্রোহের প্রভাব আসামে কীভাবে পড়েছিল এবং আসামে সিপাহীরা কীভাবে এই বিদ্রোহ পরিচালনা করেছিল, এটা আমরা নেক্সট ক্লাসে পড়ব। তো এই পর্যন্ত যেসব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন ছিল এগুলো এখন আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তো প্রথম কোয়েশ্চেন হলো 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? উত্তর হবে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। নেক্সট কোয়েশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের তিনটি সেনা ছাউনির নাম লেখো। উত্তর হবে দমদম সেনা ছাউনি, মিরাট সেনা ছাউনি এবং ব্যারাকপুর সেনা ছাউনি। নেক্সট কোয়েশ্চেন, ইংরেজদের কোন কোন কার্য ভারতীয় সিপাহীদের অসন্তুষ্ট করেছিল? তো উত্তর হবে ভারতীয় সিপাহীদের অসন্তুষ্ট হয়ে ওঠার প্রধান কারণসমূহ হলো ভারতীয় সিপাহীদের জাতিগত মূল্যবোধকে গুরুত্ব না দেওয়া, সাগরযাত্রা বাধ্যতামূলক করানো, বেতন, পদোন্নতি এবং প্রাপ্য ভাতা থেকে বঞ্চিত করায়, ভারতীয় সিপাহীদের অনিচ্ছার বিরুদ্ধে গিয়ে এনফিল্ড রাইফেলের গুলির ব্যবহার আরম্ভ করা ইত্যাদি। তো এই কয়েকটি ছিল এ পর্যন্ত ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, তোমরা এগুলো নোট ডাউন করে নেবে। আর নেক্সট ক্লাসে আমরা নেক্সট পার্ট পড়বো আর নেক্সট কোয়েশ্চেন, বাকি থাকা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেবো। তো এখানে এটাই and thank you so much.